বন্ধুরা, সকাল সকাল একদম স্নান টান করে বসে পড়েছি, দেখে বুঝতেই পারছো। স্নান টান করে একেবারে পুজো টুজো দিয়ে চলে আসলাম। চলো আজকের ভিডিও হবে প্রিয়াকে নিয়ে। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ভিডিওটার সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ঠিক আছে? তো প্রিয়া অস্থি নিয়ে এখন সংকটে পড়েছে, ঠিক আছে? এটাই হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল। কেননা দেখো, আমাদের মধ্যে যখন কোনো মানুষ জীবিত থাকে আর কি, তখন কিন্তু সে আমাদের যত কাছেরই হোক, সে কিন্তু আমাদের খুব প্রিয় একজন মানুষ থাকে, তার কাছেও আমরা কিন্তু তাই থাকি। কিন্তু যখন সে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করে, তখন কিন্তু সে সম্পূর্ণ আমাদের মানে এক কথাই বলে শত্রু হয়ে যায়। তো যে কারণের জন্য দেখো, শ্মশান থেকে এসে কিন্তু বিভিন্ন রকমের রিচুয়ালস থাকে আমাদের, সেগুলো তখন করতেই হয়। এইবার কি, শ্মশানে যাদের দাহ হয় তাদের তো অস্থিটা তখনই গঙ্গায় দিয়ে দেয়। যেহেতু তোমাদের শ্মশানে দাহ হয়নি, তোমাদের বাড়ির পেছনে দাহ হয়েছে, সেহেতু তোমরা অস্থিটাকে রেখে দিয়েছো না, এটা কি জলে ভাসাতে হবে। তো এত শুভ অশুভ দিন না দেখে এটাকে তোমাদের আগেই মানে ভাসিয়ে দেওয়া উচিত ছিল। এর আগের ভিডিওতেও বলেছি, আজকে আবারও বলতে বাধ্য হলাম। কেননা আজকে প্রথমত আয়ুষকে নিয়ে যাবে তোমার হাজব্যান্ড চেক আপে, তো সেক্ষেত্রে একটা প্রশ্নের সম্মুখীন তুমি হয়েছো যে তুমি কী করে থাকবে। তাও তুমি বলেছো যে না, তোমার সাহস আছে, ঠিক আছে চলো মেনে নিলাম যে তোমার মা বা কেউ এসে তোমাকে একটু Support দেবে, তুমি থাকতে পারবে। কিন্তু এই জিনিসটা বাড়িতে থাকাতেই কিন্তু আজকে ঘটে গেল এত বড় একটা দুর্ঘটনা। এর আগের দিনের ভিডিওটা তোমরা হয়তো সবাই দেখেছো যে আমাদের প্রিয়ার হাজব্যান্ড যথেষ্ট বড় সড়ো একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছে। মানে অ্যাক্সিডেন্ট তো হয়েছে, কিন্তু আমি বলবো মানে ও যেভাবে, প্রিয়া যেভাবে বললো আর কি অ্যাক্সিডেন্টের কথা, সেটা কিন্তু বিশাল বড় সড়ো একটা ক্ষতি হতে পারতো, বিশাল বড় সড়ো একটা ক্ষতি হতে পারতো, যে যেটার থেকে আমি বলবো অবশ্যই অভিজিৎ অনেকটাই কমের ওপর দিয়ে ওর বিপদটা গেছে, ঠিক আছে? হাতে পায়ে ছড়ে গেছে দেখলাম, হাতের তালুতে, তারপরে হাতের এই সাইডে বোধ হয়, ঠিক আছে, অনেক জায়গাতেই ছড়ে গেছে। হ্যাঁ দেখো, শরীরে একটু সামান্য লাগলেই কিন্তু আমাদের কষ্ট হয়। আর সেখানে প্রিয়া কি বললো যে মানে এমনভাবে পড়েছে যেন মনে হচ্ছে মাথা ব্যথা, শরীর টরীর পুরো ঝাঁকি দিয়ে উঠেছে। তার মানে বুঝতে পারছো সেই মুহূর্তে অভিজিতের কতটা কষ্ট হয়েছে, আর ছড়ে গেছে সেগুলোতে তো কষ্ট আছেই। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু যে মরে যায় সে আর তখন আর আমাদের কী বলবো কুশল মঙ্গলের মানুষ থাকে না, ঠিক আছে? সে হচ্ছে আমাদের তখন মানে এক কথায় শুনতে খারাপ লাগলেও শত্রু হয়ে যায়। যে কারণের জন্য এইসব জিনিসগুলো বাড়িতে না রাখাটাই ভালো, যত শিগগির সম্ভব জলে ভাসিয়ে দিয়ে আসা উচিত। যেটা তুমি আজকের ভিডিওতে বললে যে হ্যাঁ, কেননা ওরা পুনে থেকে ঘুরে আসবে, যখন ঘুরে আসার তোমার প্রথম দায়িত্ব হবে ঘর বাড়িতে হাত দেওয়ার আগে আর কি, তোমার প্রথম দায়িত্ব হবে যে এটাকে জলে ভাসিয়ে দেয়। দেখো প্রিয়া, আমি তোমাকে একটা কথাই বলবো, শ্বশুর তোমার কাছে ছিল মানে পুরোটাই তোমার দায়িত্ব ছিল। হ্যাঁ, তোমার যাও করেছে হয়তো প্রথম দিকে করেছে, পরে তো সম্পূর্ণটা তোমার কাছে থেকেই হয়েছে, দেখেছি আমরা সবাই। তো এটা তোমারই দায়িত্ব, কে কী করলো কে কী করবে এইসব চিন্তাভাবনা না করে নিজের দায়িত্ব নিজে পালন করো। কেননা নিজের তোমার বড় ছেলেটা অসুস্থ, ছোটো ছেলেটা একেবারেই ছোটো, ঠিক আছে? তাই জন্য বলি এইসব জিনিস যতটা তাড়াতাড়ি বাড়ি থেকে জলে মানে ভাসিয়ে দেওয়া যায় ততটাই মঙ্গল। তো যাই হোক, আয়ুষ বাবার ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে। আমি যে সময় ভিডিওটা করছি সে সময় হয়তো তারা চলেও গেছে পুনেতে, ভিডিওটা আমার লেটেই যাচ্ছে অনেকটা। তো সেটাই দেখলাম যে প্রিয়া বলল যে ওরা ঘুরে আসলে তারপরে আর কি ওটা ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। হ্যাঁ, সেটাই করো প্রিয়া, তাতে তোমারও মঙ্গল, তোমার বাড়িরও মঙ্গল, ঠিক আছে। তো ওর অবস্থা এতটাই খারাপ অভিজিতের যে যার জন্য প্রিয়ার মাকে যেতে হলো বাচ্চাটাকে আনতে, স্কুল থেকে আনতে। তো হ্যাঁ, কিছু করার নেই, বাড়িতে লোক না থাকলে তো কিছু করার নেই, কাউকে না কাউকে তো যেতেই হবে। যেহেতু ওর মা আছে, ওকে অনেকটা Support দেয়, তাই মানে এই যাত্রায় ও অনেকটাই রক্ষা পেলো। না হলে ও হয়তো ওই ছোটো বাচ্চাটাকে ওর বাবার কাছে রেখে ওকেই যেতে হতো, ঠিক আছে। আর ওর বাবার হাতের পরিস্থিতি এমনই যে বাচ্চাটাকে একটু ধরবে বা কী করবে সেই ক্ষমতাও নেই। তাই বলছি প্রিয়া, কিছু কিছু সিদ্ধান্ত তোমার হয়তো ঠিক থাকে, কিন্তু কিছু কিছু সিদ্ধান্ত তোমার ভুলই থাকে। যেটা সিদ্ধান্ত নেওয়ার দুজন মিলে বসে মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নেবে, আখেরে কিন্তু লাভ তোমার, কেননা ক্ষতিটা কিন্তু তোমারই হয়েছে। আজকে হয়তো অভিজিতের লেগেছে ঠিকই, কিন্তু এই ক্ষতিটা কিন্তু খুব বড় সড়ো কিছু হতে পারতো। ভগবান না করুক সেটা না হোক, অবশ্যই সবাই ভালো থাক, আমরা সেটাই চাই, কিন্তু হতে তো পারতো। তখন তাহলে তুমি কি করতে, তখন তাহলে তুমি কি করতে? যাই হোক, ভালো থাক সবাই, এটাই বলবো। এবার তোমাদের পুনে যাওয়ার, তোমাদের না মানে আয়ুষের পাপার পুনে যাওয়ার সময় হয়ে গেছে। তো যথারীতি দেখলাম প্রিয়ার বাবার বাড়িতে গেল, মানে প্রিয়ার বোধহয় যত সম্ভব জ্যাঠার বাড়িটারিতেই আর কি নিমন্ত্রণ ছিল ঠাকুর পুজোর। তো সেখানে খিচুড়ি টিচুড়ি প্রসাদ টসাদ খাওয়া হলো, তারপরে ওরা গেল ওর বাবার বাড়িতে। তো দেখলাম ওর মা ওকে অনেকটাই গুছিয়ে গাছিয়ে দিয়েছে, কেননা যেহেতু প্রিয়া ছোটো বাচ্চা, বাড়িতে এসে ও একা হাতে ওদের খাবার দাবার গুছিয়ে রেডি করে দেওয়াটা সত্যিই টাফ হয়ে যাবে। তো যে কারণের জন্য প্রিয়ার মা দেখলাম দেশি চিকেন রান্না করলো, তারপরে রুটি করলো, সাথে ভাতও ছিল আর ডিম সেদ্ধ। যাই হোক, অনেক কিছু সুন্দর টুন্দর করে রান্না করে দিয়েছে। আয়ুষ বাবা, তোমার জন্য কি বলবো, অনেক অনেক শুভেচ্ছা থাকলো। ভগবান তোমাকে খুব তাড়াতাড়ি একেবারে সুস্থ করে দিক, ভালো থাকো তুমি, ঠিক আছে। আর কুশ এখন অনেকটাই ছোট, তো প্রিয়ার জার্নিটা সত্যিই যথেষ্ট টাফ। তো বাচ্চাকে নিয়ে প্রিয়ার এত ব্যস্ত, মানে ব্যস্ততার মধ্যে দিয়েও সুন্দর ভিডিও দিচ্ছে। প্রিয়া এইভাবেই ভিডিও দিতে থাকো, তবে ওই যে তোমার সিদ্ধান্তের কিছু ভুল আছে এটুকুই বলার ছিল। যাই হোক, ওইটুকু একটা ছোটো বাচ্চাকে নিয়ে এবার হচ্ছে গিয়ে প্রিয়ার এই দুদিন একাই কাটবে। তো এই দুদিন প্রিয়ার একটু অন্যরকমই যাবে, যেহেতু প্রিয়ার আয়ুষ বাবা প্রিয়ার কাছে নেই, বর নেই। হ্যাঁ, হয়তো ওর মা ওকে অনেকটা Support দেবে। তো যাই হোক, হ্যাঁ, প্রিয়ার সত্যি খুব ব্যস্ততম জীবন। প্রিয়া মাঝে মাঝে ব্লগের মধ্যে বলে যে দিনটা 24 ঘন্টা না 48 ঘন্টা হলে খুব ভালো হতো। সত্যি গো প্রিয়া, ঠিকই বলেছো। যখন বাচ্চা ছোটো থাকে না, মানে এক একটা সেকেন্ডের মনে হয় প্রচুর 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 মূল্য, এক একটা সেকেন্ডের মূল্য সত্যিই প্রচুর। তার মধ্যে তুমি একটা যেহেতু মানে সোশ্যাল মিডিয়াতে রয়েছো, ব্লগিং করছো, সত্যিই তাই, যে কাজটা আমাদের 10 মিনিট হয় সে কাজটা কিন্তু ক্যামেরা ধরে করতে গেলে হয়তো সেটা আধ ঘন্টার উপরে টাইম লেগে যায়, এটা আমরা সবাই বুঝি। যাই হোক, তার মধ্যে তোমার ব্র্যান্ড প্রমোশন থাকে, অনেক কিছুই থাকে, বুঝতে পারি তোমার খুব সত্যি ব্যস্ততম লাইফ। আর এটা গেল প্রিয়ার উদ্দেশ্যে বলা। এবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলি, মানে আমাদের মতনই ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলা। আচ্ছা বন্ধুরা, প্রিয়া এর আগের দিনের ভিডিওতে কোথায় বলেছিল যে বাড়িঘর ভেঙে ফেলবে বা কি কিছু? হ্যাঁ, থাম্বনেলটা তো টাইটেল থাম্বনেলেই তো মানুষ খেলে না। যাই হোক, এটাই আমাদের মানে ব্লগার বলো, Controversy ক্রিয়েটার বলো, আমাদের কিন্তু এটাই একটা ইয়ে যে টাইটেলটা এমন একটাভাবে দিল যাতে সেই টাইটেলটা দেখে লোকে ভিডিওর মধ্যে ঢুকে দেখে যে না ভিডিওতে কী আছে। তো বন্ধুরা, তোমরা একটু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে দেখে কমেন্ট করতে। ও কিন্তু একবার এই ধরনের কথাগুলো বলেনি। হ্যাঁ, ও বলেছে যে ঘরবাড়িগুলো ঠিকঠাক করতে হবে, তো বাথরুমটা মানে ঠিক করতে হবে। হ্যাঁ, দেখলাম প্রিয়া বেশ সিদ্ধান্তটা খুব ভালো নিয়েছে।
বারান্দার একটা সাইড দিয়ে দেখলাম যে দরজার কথা বলেছে বাথরুমে। তবে হ্যাঁ, দুখানা ছেলে কিছু একটা যাচ্ছে রাস্তা দিয়ে অ্যানাউন্স করতে করতে, দুটো ছেলে, হ্যাঁ অবশ্যই সব কিছু তো গুছিয়ে গাছিয়ে দিতেই হবে। তার মধ্যে অভিজিৎ বলেছে যে প্রিয়া ফ্ল্যাটে যাওয়ার কথা আবারও মানে নতুন করে তুলেছে। না প্রিয়া এখনই ফ্ল্যাটে যেও না, ঠিক আছে, যেখানে রয়েছে সেখানেই থাকো। তোমার বরের সিদ্ধান্তটা একদম ঠিক যে কুশের আগে পড়াশোনা স্টার্ট হোক, তারপরে হয়তো আবার যাবে, সেটা সম্পূর্ণ তোমাদের ডিসিশান, তোমরা কী করবে। তো যাই হোক ভিউয়ার্সদের যেটা বলছিলাম সেটা হচ্ছে আগে শোনো তারপরে কথা বলো, পুরো ভিডিওটা দেখো তারপরে বলো। কেননা কারণ আমি তো নেগেটিভ মন্তব্য করলে করাই যায়, কিন্তু আগেই নেগেটিভ মন্তব্যটা না করে ভিডিওটা পুরো দেখো, তারপর তোমাদের ডিসিশান অবশ্যই তোমাদের জানাবে। কেননা ভিউয়ার্সরাই কিন্তু আমাদের মধ্যে ক্রিয়েটারদের কাছে ভগবান, ঠিক আছে। যাই হোক আমিও একজন ভিউয়ার্স অবশ্যই। তো ওর ডিসিশান যেটা ও জানালো যে বাথরুম টাথরুমগুলো ঠিক করবে, ঘর দুয়ারগুলো ঠিক করবে, কিছু ভাঙাচোরাও করবে তার মধ্যে। হ্যাঁ দেখো পুরোনো কিছু ভেঙে নতুন করে করতে গেলে অবশ্যই কিছু ভাঙাচোরা তো করেই, তো এটা স্বাভাবিক ব্যাপার। তবে বন্ধুরা তোমাদের একটাই কথা বলবো, ভিডিও দেখে তারপরে কমেন্ট করো, তাতে ভালো লাগবে। তো ওভারঅল প্রিয়ার ভিডিওটা নিয়ে আমার আর কিছু বলার নেই। প্রিয়া একটাই কথা বলবো, সিদ্ধান্ত নেওয়া একটু ভেবেচিন্তে, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিও না, ঠিক আছে। এই যে একটা ক্ষতি হয়ে গেল, এর থেকেও কিন্তু বড় ক্ষতি হতে পারতো, ভগবান না করুক সেরকম যেন কারোরই কখনো না হয়। ভালো থাকো, সুস্থ থাকো, দুটো বাচ্চা হাজব্যান্ডকে নিয়ে সুস্থভাবে সংসার করো, এটাই। তোমার ভিডিও দেখতে ভালোই লাগে। তবে হ্যাঁ যখন নেগেটিভ কিছু দেখবো তখন কিন্তু অবশ্যই বলবো। চলো আজকের মতো এটুকুই ছিল, টাটা।